নমস্কার বন্ধুরা, কলিনের রান্নাঘরে আপনাদেরকে স্বাগত। আজ আমি তৈরি করব চিংড়ি মাছের মালাইকারি। কড়াইতে কিছুটা তেল গরম করে নিয়ে আগে থাক থেকে লবণ হলুদ মাখিয়ে রাখা দেড়শো গ্রাম মতো চিংড়ি মাছ এক থেকে দু মিনিট তেলের মধ্যে ভেজে নেব। এবার ভেজে রাখা চিংড়ি মাছগুলো তেল থেকে তুলে নেব। ওই তেলের মধ্যেই দুটো এলাচ, কিছুটা দারচিনি, একটা গোটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিলাম আর দিলাম একটা গোটা তেজপাতা মাঝ বরাবর চিড়ে। ফোড়ন থেকে একটা মিষ্টি গন্ধ ছেড়ে দিলে এর মধ্যে আমি একটা গোটা বরফ সাইজের পেঁয়াজ আধ বাটা করে নিয়েছি, সেইটা আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে পেঁয়াজটা আমি কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেব। কিছুক্ষণ পর পেঁয়াজের গায়ে থেকে তেল ছেড়ে দিতে আরম্ভ করেছে। এরপর আমি এর মধ্যে এক চামচি রসুন বাটা, এক চামচ আদা বাটা দিয়ে ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেব। পেঁয়াজ আদা রসুনের পেস্টটা ভাজা ভাজা হয়ে এসছে। এবার এর মধ্যে আমি হাফ চামচি মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ আর দিয়ে দেবো এক চামচি ধনিয়া গুঁড়ো, এক চামচি মতো জিরের গুঁড়ো আর হাফ চামচি মতো লঙ্কার গুঁড়ো। এখানে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি কালারের জন্য। মশলাগুলো পেঁয়াজ আদা রসুনের সঙ্গে ভালো করে কষিয়ে নেব। কষানোর সময় সামান্য একটু জল দিয়ে কষবো, এতে মশলার পাকটা ভালো আসে।
কিছুক্ষণ কষানোর পর মশলার গায়ে থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে একটা ছোট সাইজের টমেটো পিউরি দিয়ে দিচ্ছি। মশলার সাথে ভালো করে টমেটো পিউরিটা কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাটা পুরোপুরি কষা হয়ে গেলে এর মধ্যে আমি এক চামচি চার মগজ বাটা দিয়ে আবারও এক থেকে দু মিনিট মতো ভালো করে কষিয়ে নেব। আগে থাক থেকে ফাটিয়ে রাখা টক দই দু চামচ মতো কষানো মশলার মধ্যে দিয়ে দেবো। আবারও মশলাটা দইয়ের সাথে কিছুক্ষণ আমি কষিয়ে নিচ্ছি। টক দই দিয়ে কিছুক্ষণ কষানোর পর এর মধ্যে আমি দু টেবিল চামচ মতো চিনি অ্যাড করব। চিনি দিয়ে আবারও কিছুক্ষণ মশলাটা কষিয়ে নেব। সব মশলা পুরোপুরিভাবে কষা হয়ে গেছে। সব শেষে এর মধ্যে আমি এক বাটি মতো নারকেলের দুধ দিয়ে দেবো। যেরকম আপনারা ঝোল খাবেন ঠিক সেই পরিমাণ অনুযায়ী নারকেলের দুধ দিয়ে দেবেন। নারকেলের দুধটা মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। কিছুক্ষণ পর মালাইটা ফুটে উঠলে এর মধ্যে আগে থাক থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। কিছুক্ষণ ফুটে ওঠার পর ঝোলটা কিন্তু গাঢ় হয়ে এসছে। এবার আমি এর মধ্যে হাফ চামচি মতো শাহি গরম মশলা দিয়ে দেবো। এতে মালাইয়ের সেন্ট এবং টেস্ট দুটোই কিন্তু বাড়িয়ে তুলবে। রান্না কিন্তু আমার একেবারে কমপ্লিট হয়ে গেছে। মশলাটা ভালো করে মালাইয়ের সাথে মিশিয়ে নিচ্ছি। আর এবার গ্যাসটা অফ করে দেবো আর কিছুক্ষণ রান্নাটা রেস্টে রেখে দেবো। এইভাবে চিংড়ি মাছের মালাইকারি খুব সহজে এবং কম সময়ে আপনারাও বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন। আশা করি খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে একটা কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর পছন্দ হলে লাইক করে দেবেন। নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর নতুন কোনো রান্নার আপডেট পাওয়ার জন্য। আজকের মতো এখানেই, আবার দেখা হচ্ছে অন্য একদিন নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন।